নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি মৌ মৌ ব্লগসের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটি দেখো তো অবশ্যই ভালো লাগবে। দেখো আমি দিদির বাড়ি যাব, বেরিয়ে রেডি হয়ে গেছি। মেয়ে ঘুমিয়েছিল, ওকে তাড়াহুড়ো করে তুলে দিয়েছি আর তারপরে জামা টামা পরিয়ে দিয়েছি, জামা আরও। তো দেখো বেরিয়ে পড়েছি, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। এ দেখো পুরো প্যাকেজ সব রেডি করেছি, মেয়েকে বের করিয়ে রেডি করেছি। তো কেমন হয়েছে বলো মেয়ের জামাটা? এই দেখো আমার সব ব্যাগ গোছানো হয়ে গেছে, সব কতগুলো ব্যাগ। যাচ্ছি অনেক দিনের ট্যুরের জন্য, সব নিয়ে যাচ্ছি। বুঝতে পারছো বাচ্চা আমাদের তো সবকিছু নিতেই হবে, তো অনেকগুলো ব্যাগ রয়েছে। তো দেখো, তো এবারে বাড়ির ঘরটা একটু জানলা টালাগুলো বন্ধ করে দিই, কারণ চলে যাব। তো তারপরে তোমাদের সামনে আসছি, যখন টোটোয় বসবো তোমাদের সামনে আসবো। তো দেখো ব্যাগটা নিয়ে নি, কেমন হয়েছে বলো? মানিয়েছে না আমার শাড়ির সাথে ম্যাচ করেছে না? তো যাই হোক, আগে একটা ব্যাগ ছিল ওটা ছিঁড়ে গেছে, তার জন্য এটা বের করেছে এই ব্যাগটা। তো দেখো তোমরা সবাই কেউ স্কিপ করো না, খুব ভালো লাগবে। তো দীঘা যাব, দীঘা আমার দিদির বাড়ি, তো দীঘা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। তো দেখো, আর জানলাটা দেখাচ্ছি তোমাদেরকে, কারণ চলে যাবো, জানলাটা ভালো করে বন্ধ করে দেবো, আসছি তোমাদের সামনে তারপরে। এ দেখো চলে এলাম, ব্যাগগুলো আবার নিয়ে চলে এসেছি, কারণ টোটো আমাদের এদিকে তো সবসময় যায় না, তো আগে থেকে বলে রেখেছি, টোটো যে চালায় ওনাকে বলেছি যে আসতে, তো আসবেন উনি। তো তার জন্য আমি আগে থেকে রেডি হয়ে ব্যাগগুলো সামনে নিয়ে চলে এসেছি। দেখো টোটো চলে এসছে, তো এখন প্রায় বাজে 4টা কাছাকাছি, 4টা 10 হয়ে গেছিলো। তো টোটোতে বসে পড়েছি, যাচ্ছি রাস্তায়। তো দেখো আমাদের গ্রামের রাস্তা যাচ্ছি,
এখানে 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 তাকাও।
এই দেখো যাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরা কেউ স্কিপ করো না, দেখো আমার সাথে থাকো, তো অবশ্যই ভালো লাগবে। আমাদের গ্রামের রাস্তা, গ্রাম ঘাট তো খুবই ভালো লাগে। তো গ্রামের মাঝখানে আমাদের একটা স্কুল আছে, দেখো কেমন লাগছে গ্রামের রাস্তাটা, কেমন হয়েছে দেখো। যাচ্ছি, আমার মেয়ে বলছে ঘুম থেকে যখন উঠলো, মেয়ে বলছে কোথায় যাবে? ও হঠাৎ ওকে ঘুম থেকে তুলে দিচ্ছে, বলছে কোথায় যাবে মা? আমি বললাম কি তোমার মাসির বাড়ি যাব। তো বলছে আবার মাসির বাড়ি, মানে বলছে আবার মাসির বাড়ি। ও তো ঘুরতে খুবই ভালো লাগে, বলছে আবার মাসির বাড়ি যাবে, তো তুই খুব মজা পেয়েছিল, আনন্দ পেয়েছিল। তো ওকে জামা কাপড় পরে দেওয়ার পর খুব খুশি হয়েছিল। দেখো যাচ্ছি, ও খুব খুশি একদম। টোটোতে আমরা একাই যাচ্ছি। দেখো চলে এসেছি, প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। তোমরা আমার সাথে অবশ্যই থাকো, কেউ স্কিপ করো না, খুবই ভালো লাগবে। দেখো চলে এসেছি, অনেকটা রাস্তা চলে এসেছি। ভাবলাম পুরো রাস্তা শেয়ার করি, তো অনেক বড় হয়ে যাচ্ছে রাস্তা মানে ভিডিওটা, তো তবেও দেখো তোমরা। তো চলে এসেছি, মেন রাস্তায় চলে এসেছি। এই তো সামনে গেট পড়ে গেছে, এই যে আমরা আটকে গেলাম, গেট পড়ে গেছে। তো এসে দিয়ে দেখো ট্রেন যাবে এখন, ট্রেনের রাস্তায় গেট পড়ে গেছে। তো আমার মেয়ে তো খুবই খুশি, তাকে বলেছি যে এই ট্রেন গাড়ি আসবে, ও বলছে ট্রেন গাড়ি ঝমঝম করে, আমি বললাম হ্যাঁ। দেখো ট্রেন যাচ্ছে কেমন জানি না, আমার আওয়াজ যাচ্ছে কিনা তোমাদের, আমি আওয়াজ মানে মানে স্টপ মানে বন্ধ করিনি, রেখেছি। তো ট্রেন যাচ্ছে, এটা এক্সপ্রেস ছিল। তো এখন তো প্রায় বাজে 4:30 কাছাকাছি হয়ে গেছে। দেখো যাচ্ছে ট্রেন, দেখে খুবই আনন্দ পাচ্ছিল আমার মেয়ে। তো রেলগাড়িতে ট্রেনে বসেনি, তো চলে গেল। এবারে গেটটা উঠিয়ে দিয়েছি, আমরাও বেরিয়ে যাচ্ছি, সবাই বেরিয়ে যাচ্ছে। দেখো
চলে গেল।
খুবই মজা লাগে, দুপাশ থেকে যখন ভিড় হয় না, খুবই মজা লাগে দেখতে, খুবই সত্যি। সবাই এক জায়গা থেকে বেরিয়ে যায় তখন দু সাইড থেকে, খুবই মজা লাগে। চলে এসছি দেখো মাঝখানে, আমি তো মানে অটোতে ছিলাম, তারপরে চলে এসেছি। এই যে আবার সবাই দিদির বাড়িতে গেছিলো ওরা, আবার মেজদি আরো বড়দির বাড়িতে গেছিলো। তো মাঝ রাস্তায় থেকে স্টপেজ থেকে উঠে পড়েছি। তো আমার জামাইবাবু চালাচ্ছে, জামাইবাবুর আমার মানে ইয়ে মেশিন রিক্সা রয়েছে, তো চালাচ্ছে। আর আমরা সবাই পুরো ফ্যামিলি রয়েছি, দিদির বাড়ি ফ্যামিলি, আমি আমার মেয়ে রয়েছি। দেখো পৌঁছে গেছি দীঘা গেট, বিশ্ব বাংলা গেটে চলে এসেছি, পেরিয়ে চলে এলাম। এই গেটটা তো সবাই যারা দীঘাতে এসেছো তারা অবশ্যই বুঝতে পেরেছো, আর যারা আসোনি অবশ্যই গেটটাকে ফলো করে চলে আসবে। ওকে, এটাই মেন গেট দীঘা ঢুকতে। দেখো দীঘা পার হচ্ছি, যাচ্ছি, খুবই মানে সুন্দর সত্যি দীঘাটা এতই সুন্দর। তো তোমাদেরকে দীঘা ব্লগ একটা নিয়ে আসবো, সমুদ্র সৈকতে ব্লগটা নিয়ে আসবো, তোমরা পরের বার দেখো। আর আমার চ্যানেলটি যারা নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নিবে এরকম ভালো ভালো ভিডিও পেতে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করেও জানাবে, যদি ভালো লাগে লাইক করবে। যাচ্ছি তো আমি ভাবছি কি তোমাদের সাথে শেয়ারই করে নিই, তাই শেয়ার করলাম, ঠিক আছে। দেখো চলে এসেছি প্রায়। এটা দেখো এই রাস্তাটার কাছে তোমরা অনেকেই জেনে থাকবে। দেখো পুরো টোটো স্ট্যান্ড, কত সুন্দর লাগে এরকম ভাবে দাঁড়ালে। দেখো পার্ক রয়েছে, এটা হচ্ছে ওল্ড দীঘার কাছে বিশ্ব বাংলা। যারা তো আসে এখানে খুবই খুবই খুব ভাবে মানে ফটো তোলে।
খুব ভালো লাগে, আমারও তো খুব ভালো লাগে। আমি এর আগে এসেছিলাম, কয়েকদিন আগে লাইভে এসেছিলাম, তো তোমাদেরকে লাইভে দেখিয়েছি সি বিচটা, বাট আমি ওই দিন ফটো তুলতে পারিনি, একা একা মেয়েকে নিয়ে এসেছিলাম তো, এটা আমার দিদি, আমি ক্যামেরা করছি ও দেখছে। হ্যাঁ দেখো খুবই মজা করে করে খুবই আসছিলাম। বোনজি রয়েছে, বোনপো রয়েছে, দিদি, সবাই মজা করে করে আসছিলাম মানে রিক্সাতে, খুবই আনন্দ হচ্ছিল, খুবভাবে মজা হচ্ছিল। আর দেখো তোমরা দেখতে থাকো, এইখানে দেখো খুব দুর্দান্ত, মানে সত্যি দীঘাটা যে পুরী হতে চলেছে তা জানতাম না। এই রাস্তা যেতে যেতে খুবই জানলাম। দেখো এই পুরীর মতন মন্দির হচ্ছে, পুরীর মতনই, মানে পুরোটা না হলেও দীঘাটা পুরীর হয়ে যাচ্ছে। হ্যাঁ তো দেখো কত সুন্দর মন্দির হচ্ছে। তোমরা যদি কেউ এসে থাকো বা যদি আসো তো এখানে অবশ্যই ঘুরে যাবে। আর কয়েক মাস পরে ওটা উদ্বোধন হয়ে যাবে। তো আমাদের মমতা দিদি ওখানে সবার জন্য একটা মানে নতুন পুরী বানিয়ে দিয়েছে দীঘায়। তো দেখতে থাকো তোমরা সবাই। তো দীঘাতে এসে নতুন পুরী দেখলাম, খুবই ভালো লাগলো। আমি দেখেছিলাম না, বাট ওর ভিতরে যাইনি। যদি এর ভিতরে বেরোই তাহলে অবশ্যই ঘুরে তোমাদেরকে অবশ্যই দীঘার নতুন নতুন জায়গা দেখাবো, ঠিক আছে? যারা আসোনি তাদের জন্য, আর যারা তো এসছো অবশ্যই আবার দেখে নাও আমার ভিডিওতে, দেখো অবশ্যই খুবই ভালো লাগবে, মজা হবে। দীঘায় অনেক অনেক ভালো ভালো জিনিস রয়েছে খুবই ঘোরার জন্য। দীঘা তো একটা ট্যুর জায়গা, যতবার ঘুরি ততবার যেন আরো মনে হয় ঘুরতে। সমুদ্র সৈকতকে দেখলে যেন জলোচ্ছ্বাসে সেই সত্যি খুব ভালো লাগে, মজা লাগে, বলো। এ দেখো যাচ্ছি পুরো। আর যে এই দেখো এটা হচ্ছে জাহাজ বাড়ি বলে, যে নীল জাহাজ বাড়িটা জাহাজ বাড়ি বলে। তো দেখো বিকাল এখন অনেকটা সন্ধ্যার কাছাকাছি হয়ে এসছে। জানি না ভিডিওগুলো কেমন হচ্ছে, বলতে পারছি না, বাট তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর জন্য। এ দেখো এটা জাহাজ বাড়ি, দেখো জাহাজের মতন পুরো, এটা জাহাজ বাড়ি বলে। খুব ভালো লাগে, এখানে সবাই আসে ঘুরতে। আর দীঘার আসার কোনো এখন ব্যাপারই নয়, যে যেখান থেকে থাকো না কেন দীঘা আসার মেন স্টেট বাসও রয়েছে, আর প্রাইভেট বাসও হচ্ছে, ডাইরেক্টও রয়েছে, আর ট্রেন তো এখন সুবিধা হয়ে গেছে, দীঘা আসার কোনো অসুবিধা নেই। সবাই একবার দীঘায় এসে চলে এসো ঘুরতে। আর আমার ভিডিওটি বেশি বেশি করে যদি ভালো লাগে শেয়ার করে দাও, শেয়ার করে পাশে থেকো। আর নতুন যদি হয়ে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। হ্যালো বন্ধুরা, দেখো কেমন লাগছে। তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব দিদির বাড়িতে। দেখো ঘরগুলো সত্যি সন্ধ্যা হলে না আলো ঝকমকে সত্যি ভালো লাগে। যা আমরা গ্রামের মানুষরা তো সত্যি শহরকে একটু খুবই ভালোবাসি, মানে সবসময় তো বেরোই না, তো এত বড় বিল্ডিং আর এত লাল লাইটের ঝকমকে সত্যি খুব ভালো লাগে। এটা হচ্ছে সায়েন্স সিটি, পেরিয়ে এলাম। দেখো খুব সুন্দর লাগছে, দেখো একটু একটু করে সন্ধ্যা হয়ে আসছে। তো সন্ধ্যার মানে আলো ঝকমকে তো খুবই খুবই খুব খুব ভালো লাগে। আর এটা দেখো, এই যে এটা দেখছো তো, এটা হচ্ছে দীঘাশ্রী। ওখানে হচ্ছে বড় বড় মিটিং হয়, মানে কি বলে অ্যাসিস্ট্যান্টদের মিটিং টিটিং হয় মনে হয়, আমি ঠিক জানি না। দীঘাশ্রী ওটা নাম লেখা আছে, নাম লেখা আছে। তো দেখো যাচ্ছি, পেরিয়ে যাচ্ছি, চলে এসছি। এটা কি বলো তো, ওটা পুরো একদম বর্ডার কাছে, বর্ডারে কেউ এসছে যদি হয়তো জেনে থাকবে।
petrol pump এর কাছে চলে এলাম আমরা সবাই।
দেখো বর্ডারে চলে এসেছি, কারণ এলাম কেন বর্ডারে, দেখো তেল নেই, তেল জামাইবাবু তেল মানে রিক্সাতে তেল ঢোকাবে, ট্যাঙ্কিতে, রিক্সা ট্যাঙ্কিতে তেল দেবে, তাই চলে এলাম।
ইন্ডিয়ান অয়েল। এই যে আমার জামাইবাবু তেল ঢুকাবে গাড়িতে।
তো খুবই জায়গাটা পরিবেশটা খুব ভালো লাগছিল, তো শুটই করে নি।
তেল পাম্প।
এই দেখো কাকুটা, দেখো কাকু কেমন রিয়াকশান করবে, দেখো তেল দিতে দিতে। দেখো আমি যে ভিডিও করছি কাকু কেমন করে তাকাচ্ছে দেখো একবার সবাই দেখেছো, কাকু আবার ফিরে তাকাচ্ছে। তো খুবই ভালো লাগলো। তো তেল তো এখনই এই দেখো তেল দিচ্ছে। আর বোনঝি চলে এলাম, ওখানে তেল দিয়ে চলে এলাম। ওই সামনে একটু দাঁড়িয়েছি, ওই যে মার্কেটটা আছে, মানে বর্ডারের আগে একটা যে মার্কেটটা রয়েছে, ওখানে একটু দাঁড়িয়েছি, কিছু খাবার জিনিস নেব। তো কি খাবার জিনিস নেব তোমাদেরকে অবশ্যই দেখাবো, বাড়ি গেলে অবশ্যই দেখাবো। তো দেখো চলে এসেছি, এই দেখো বাড়ি চলে এসেছি, দিদি বাড়িতে পৌঁছে গেছি। দেখো পৌঁছে গিয়ে দেখি দিদি ডিম নিয়ে এসেছিল, জামাই ডিম নিয়ে এসেছিলো, পড়ে একদম সব নষ্ট হয়ে গেছে। দেখো আর এই যে এটা দেখছো তো আলুর দম, আলুর দম মুড়ি এখন খাবো, আলুর দম মুড়ি খাবো। তো দেখো জামাইবাবু সব নিয়ে চলে যাচ্ছে সব কিছু। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরে ব্লগ আসছে, তোমরা অবশ্যই দেখো আর আমার পাশে থাকো। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে। আর শুধু মুড়ি খাইনি, আরও হয়েছিল পরোটা, ডিম ভাজা, ওগুলো ছিল, অমলেট ছিল, তো খেয়েছি, তো মোগলাইয়ের মতন করে। তো এই যে দিদি এসে পৌঁছে ঝাড়ু দিচ্ছে, আমি বললাম দাঁড়া দাঁড়া একটু ভিডিও করে নি, চেঞ্জ করিনি, তো চেঞ্জ হয়নি, তাই আগেই ঘরটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। তো বললাম দাঁড়া একটু ভিডিও বানিয়ে নেই। তো ভিডিওটা এখানেই শেষ করে দিব। তোমরা অবশ্যই যদি ভালো লাগে, অবশ্যই নতুন যদি হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাও। তো টাটা, বাই বাই। আলুর দম মুড়ি কে খেতে ভালোবাসো তো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যে যে খাবে চলে এসো। দীঘা যদি কেউ এসে থাকো অবশ্যই কমেন্ট।